Shakib khan যে খুবই বিখ্যাত এবং খুবই আলোচিত সমালোচিত, দর্শক মহলে এক একজনের কাছে এক একটা মতামত তাকে নিয়ে।
হুম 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 হ্যাঁ,
তোমার মতে Shakib খানকে তুমি ডিসক্রাইব করো, তোমার চোখে Shakib khan কেমন?
Shakib খানকে নিয়ে ডেসক্রাইব করতে বললে যদি আমাকে বলা হয়, আমি বলবো I love Shakib Khan. কিন্তুটা হচ্ছে আমি তাকে ভালোবাসি তার অভিনয়ের জন্য, যেমনটি আপনি এবং আপনারা ভালোবাসেন তার অভিনয়ের জন্য। তার পার্সোনাল ইস্যুস কি হচ্ছে না হচ্ছে আমি বদার্ড না, because এটা সম্পূর্ণ তারই ব্যাপার। তার ব্যাপার নিয়ে সেও চায় না যে আমরা কেউ বদার্ড হই। সো আমি মনে করি না যে তার পার্সোনাল ইস্যু নিয়ে আমার বদার হওয়া দরকার আছে। আমি যদি দর্শক হিসেবে বলি, তার প্রফেশনাল সাইডটাকে দেখে আমি তাকে পছন্দ করি, আমি তাকে ভালোবাসি, because সে একজন সুপারস্টার। সে এমনি এমনি সুপারস্টার হননি, সে একজন ভালো অভিনেতা, সে অনেক বছর স্ট্রাগল করেছেন, সে অনেক সুদর্শন, এজন্যই সে সুপারস্টার হয়েছে। আপনারাই তাকে সুপারস্টার করেছেন, সো আপনারাও তাকে ভালোবাসেন তার অভিনয়ের জন্য, সেম আমিও তাকে ভালোবাসি তার অভিনয়ের জন্য।
তো Shakib খানকে নিয়ে তুমি এমন কিছু বলো যা আগে কখনো কাউকে বলনি, কোথাও বলনি।
আমি সুদর্শন নায়ক,
শুধু কি এটাই? মনে অনেক কিছু আছে, সেগুলো কি বের করা যায় না?
আমি এই কথা কাউকে বলি না। না না, আমি না, তুমি যেহেতু বলেছো যে Shakib খানকে নিয়ে এমন কিছু বলো যেটা আজ পর্যন্ত তুমি কখনো কাউকে নিয়ে কিছু বলনি, আমি সুদর্শন ওয়ার্ডটা আমি কখনো কোনো ইন্টারভিউতে কারোর জন্য উল্লেখ করিনি, মানে কোনো পুরুষের জন্য। মেয়েদের ক্ষেত্রে আমি উল্লেখ করেছি যে পরীমনি অনেক সুন্দর, বুবলি আপা অনেক সুন্দর, আমি মেয়েদের ক্ষেত্রে উল্লেখ করেছি, কিন্তু ছেলে দের ব্যাপারে আমার উল্লেখ করা হয়নি। আমি সুদর্শনের কথা বলবো, মাশাআল্লাহ সে অনেক সুন্দর।
Shakib খানের সাথে তোমার কি কথা হয়েছে অ্যাজ এ নায়িকা হিসেবে?
না, আমার সাথে তার কথা হয়নি, না, সৌভাগ্য হয়নি।
এখন পর্যন্ত হয়নি।
I am sad.
ওকে, তার সাথে কথা হলে কি কথা বলবে প্রথমে?
আমি তার সাথে যদি কথা বলি, প্রথমে আমি হিরোইন হিসেবে কথা বলবো না, আমি ভক্ত হিসেবে কথা বলবো যে আমি আপনার খুব বড় একজন ভক্ত, আমি আপনাকে খুব পছন্দ করি, আপনাকে পছন্দ করি because of your acting, এজন্য পছন্দ করি।
আচ্ছা,
আপনাকে পছন্দ করি এজন্য না যে আপনি আপনার এই এই স্ক্যান্ডেলস আছে, এইসব আমি কোনো কথা এগুলো তুলবো না। আমি তার অভিনয়ের ভক্ত, আমি সেই হিসেবে তার সাথে আমার প্রথম আমি চাইবো যে এভাবে করে কথা বলে, তারপর আমি চমকতারা অ্যাজ হিরোইন, আমাদের প্রফেশনাল কথাবার্তা থাকতেই পারে, বিভিন্ন রকম কথাবার্তা থাকতে পারে, ক্যারেক্টার নিয়ে, স্ক্রিপ্ট নিয়ে বা XYZ অনেক কিছু নিয়ে থাকতে পারে, সেটা পরের কথা। বাট প্রথম কথাটাই আমার এটাই হবে, because আমি তার একজন ভক্ত।
ওকে, আমাদের Bangladesh এ তো অনেকগুলো নায়ক আছে, তার মধ্যে Shakib khan এবং নামের শেষে খান আছে, আর নায়কের নাম বলো।
হুম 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 আমিন খান,
আর আরো আছে, এই যে রিসেন্ট এখন বর্তমান জায়েদ খান, এখন তিন খান, তিনটা বলো তুমি, মানে তিনটা পেলাম আর কি, Shakib khan, আমিন খান, জায়েদ খান, দেন
জায়েদ খান। আর কি নেই? শাকিল ভাই কি Shakil Khan? I am so sorry, আমি যদি ভুল করে থাকি আমাকে মাফ করবেন।
Shakil Khan. ওকে, চার খানই পেলাম। ওকে, এখন এই খান, জায়েদ খান, Shakib khan, আমিন খান, এই খানের তুমি কোন খানের সাথে ডেটে যেতে চাও?
হুম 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 Date as dinner date, lunch date, coffee date, সবার সাথে যেতে চাই।
এত ডিপ্লোমেটিক কেন? না,
শুধু খান না, আমি খান বাদে আমি সিয়াম, রাজ, আমি সাইমন, ইমন, আমি সবার সাথে আমি লাঞ্চ ডেট, কফি ডেট, আড্ডা আমি অবশ্যই সবার সাথে করতে চাই।
সবার সাথে ডেটে যেতে চাও?
শুধু সিয়াম, আমি শুধু হিরোদের কথা কেন বলবো, আমি হিরোইনদের কথাও বলবো।
না না না, আপাতত হিরোদের সাথেই ডেটে তুমি সবার, তাহলে তুমি সবার সাথেই ডেটে যেতে চাও?
আমি হ্যাঁ, আমি এখন তুমি কোন অর্থে ডেট বলছো আমি জানি না, বাট আমি যেটা বললাম যে lunch date, coffee date, breakfast date, brunch date.
আমি কিন্তু উল্লেখ করিনি
ব্রাঞ্চ মানে লাঞ্চ এবং ব্রেকফাস্ট, ব্রাঞ্চ ডেট।
না কোনো, মানে আমি কোনো লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার বাদে শুধু ডেট বলতে চাচ্ছিলাম আর কি।
তাহলে কারোর সাথে যেতে চাই না, কারণ আমার কারোর সাথে, তুমি যেটা প্রেমের কথা বলছো, তো আমার তো কারোর সাথে প্রেমের সম্পর্ক না, তাহলে আমি কেন সেই সেন্সে যাব?
কেন? আমি এখন যেটা হচ্ছে, আমি চারটা খানার কথা বলেছিলাম, এটা হচ্ছে তোমার ফ্রি ফায়ারের মতো, তোমাকে এখান থেকে সিলেক্ট করতেই হবে। এখন এটা হচ্ছে ডিরেক্ট, কোনো নায়ক না, শুধু হচ্ছে Shakib khan, আমিন খান, জায়েদ খান, আমি তিনজনই ধরলাম। এই তিনজন তুমি কার সাথে ডেটে যাবে? একজনের নাম বলতে হবে।
তিনখানি আমার খুব পছন্দের টু বি অনেস্ট, কিন্তু যেহেতু এখন Shakib khan এর সাথে ছবি বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, তাহলে যদি আমার চুজ করতেই হয় Shakib khan কে চুজ করব।